পাকিস্তানের বেলুচিস্তানের এক যুবক গুহার ভেতরে প্রায় ২৫ লাখ কুরআন রেখেছেন। তিনি মনে করেন, কুরআন ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ, তাই এই গ্রন্থকে কোনোভাবেই অসম্মান করা যাবে না। আর লক্ষ্য রাখতে হবে কুরআন যেন কোনোভাবেই নষ্ট না হয়। এমন ব্যবস্থা করতে হবে কুরআন যেন কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকে। সামাদ লেহরি নামে সেই যুবক কুরআন সংরক্ষণের জন্য ১৯৯২ সালে জাবালে নূর নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন এবং তার ফলস্বরূপ আজকে তার এই কুরআন সংরক্ষণাগার। তিনি বেলুচিস্তানের কিউটা নামক অঞ্চলের এক পাহাড়ে গুহা নির্মাণ করে কুরআন সংরক্ষণ শুরু করেছিলেন। একের পর এক কুরআন সংরক্ষণ করতে করতে আজ প্রায় ২৫ লাখ কুরআন সংরক্ষিত রয়েছে গুহাটিতে। গুহার ভেতরে কুরআন পড়ার ব্যবস্থাও রয়েছে। দর্শনার্থীরা চাইলে গুহায় কুরআন করতে পারেন। সামাদ লেহরি গুহার ভেতর ঢুকতে টাকা পয়সা লাগে না, তবে যারা দান করতে চান তাদের দান গ্রহণ করবেন লেহরি। ছবিতে কুরআন দেখতে গুহায় ঢুকছেন দর্শনার্থীরা। লেহরি জানান, গুহাটিতে সংরক্ষিত কুরআনগুলো অনেক পুরনো। সেখানে ৬ থেকে ৮০০ বছর আগের কুরআনও আছে। সেগুলোকে এভাবে সংরক্ষণ না করলে একদিন হয়তো হারিয়ে যাবে বা মানুষের দ্বারা নষ্ট হবে। লেহরির এই কুরআন সংরক্ষণাগারটি এখন রীতিমতো জাদুঘরে পরিণত হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ দেখতে আসে। নিয়ম শৃঙ্খলা রক্ষার্থে টিকিটের ব্যবস্থা করেছেন, কিন্তু কারো কাছে পয়সা নেন না তিনি। তবে যদি কেউ এই সংরক্ষণাগারটির উন্নতির জন্য বা এর আকার আরও বৃদ্ধি করার জন্য টাকা পয়সা দান করেন, তাহলে তা গ্রহণ করেন। এই কুরআন সংরক্ষণাগার নির্মাণ করতে অনেক কষ্ট করতে হয়েছে লেহরিকে। প্রথম দিকে অর্থ কষ্টে ছিলেন, তাই গুহা কাটার কাজ ভালোভাবে শুরু করতে পারেননি। পাহাড় কেটে এক এক করে ছোট ঘর খুঁড়ে কুরআন রাখা শুরু করেছিলেন। এখন প্রায় ২.২ মাইল লম্বা তার গুহা। এ লম্বা গুহায় সারিবদ্ধভাবে কুরআন রাখা রয়েছে। যেসব কুরআন পড়ার উপযোগী নয়, অনেক আগে নষ্ট হয়ে গেছে, সেগুলো বস্তায় ভরে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছেন। লেহরি চান কুরআনের একটি পৃষ্ঠাও যেন নষ্ট না হয়। পবিত্র কুরআন সংরক্ষণ করায় অনেকেই সেই পাহাড়ের নাম কুরআন পাহাড় বলে ডাকা শুরু করেছেন। আশপাশ থেকে অনেক মানুষ কুরআন পাহাড় বা কুরআন গুহাটি দেখতে আসে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।